বরঞ্চ সব মধু ভান্ডার থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম ও অভিনন্দন। আমরা এই মধুর সাথে আজ পঁচিশটি বছর জড়িয়ে আছি। আগে বাপদাদা করতো, বাপদাদারে বেশি নাই, এখন আমি করি। অনেক প্রতারক মানুষের সাথে এই মধু নিয়ে প্রতারিত করছে। তাই আমি আগে মধুগুলো পাইকারি বিক্রি করতাম। মানুষের স্বার্থে ভালোবাসার কারণে মানুষ যাতে ভেজাল পণ্য না খায়, তাই আমি হচ্ছে উদ্যোগ নিচ্ছি অনলাইনে খাঁটি মধুটা খুচরায় বিক্রয় করার জন্য। তাই হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে মধু, খাঁটি মধুটাই আপনারা খান, রিফাইন ছাড়া কেউ মধু খাবেন না। আপনার মধু সংগ্রহ করার সময় অনেক জীবাণু থেকে যায় মধুর ভিতরে। এইটা অনেকেই করে খরচ বাঁচানোর জন্য রিফাইন করে না। আর আমরা নিজস্ব এ থেকে মেশিন থেকে আপনার রিফাইন করে তারপর হচ্ছে আপনাদেরকে মধুটা দেই। সুন্দরবনের মধু এর ফ্লেভারটা হচ্ছে আপনার অন্যরকম, স্বাদ অন্যান্য মধুর চেয়ে সম্পূর্ণ ভিন্ন। আপনারা এটা খেলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি খেয়ে, সেই স্বাদ, আপনারা খেলে বুঝতে পারবেন মধুর মানটা কেমন। এক কথায় মনে করেন হচ্ছে আপনারা এক সপ্তাহ যাবত এই মধুটা খাবেন, আপনার শরীরে যদি কোনো পরিবর্তন যদি না পান, আমার মধুটা আপনার নেওয়া লাগবে না, নেওয়া লাগবে না, লাগবে না। এক কেজি মধুর দাম আটশো টাকা, দুই কেজি মধুর দাম পনেরোশো টাকা। অল বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি। মধু ভান্ডারের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।